মুমিন জিনের সর্দার আব্দুর রহমান বাসির সাহেব, আব্দুর রহমান আজিজ সাহেব, আপনাদের ডাকতেছি, আপনারা যেখানেই থাকেন আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছা অতি দ্রুত হাজির হন, আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আব্দুর রহমান বাসির সাহেব আসছে এবং আজিজ সাহেব আসছে।
হুজুর ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। হুজুর চালান জিনের রোগী দেখবেন, ওনার নাম বাদল মিয়া, বাবা মৃত খলিলুর রহমান, ঠিকানা জামালপুর, থানা মেলান্দ, গ্রাম পাহাড়ি পটল। দেখেন তো রোগীটা, বাদল মিয়া।
তারপর সাতাশ জন জিন চালান করা আছে, বান আছে সত্তরটা,
জি,
জাদু আছে।
যা কিছু আছে নষ্ট করেন।
জি দেখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই রোগীটা আগে দেখা হয়েছিল, এই চালানটা কি নতুন আসছে নাকি?
জি হ্যাঁ, এটা নতুন আসছে, তিন দিন হয়েছে এটা আসছে।
আর কোনো চালান জমা আসেনি? আর কোনো চালান জমা আসেনি?
না, আর কেউ জমা নাই।
আচ্ছা, আরেকটা চালান জিনের রোগী দেখেন, ওনার নাম শাহনাজ আক্তার, হুম, বাবা বাদশাহ, মা সালমা বেগম, ঠিকানা জেলা রাজবাড়ী, থানা গোয়ালন্দ, গ্রাম নাসির।
তো ওনারে অনেক জায়গায় দেখাইছে, তো সুস্থ হইতেছে না। ওনার হাজব্যান্ড থেকে সৌদি আরব। তো এটা একটু ভালোভাবে দেখবেন। শাহনাজ আক্তার, মা সালমা বেগম, ঠিকানা রাজবাড়ী গোয়ালন্দ থানা।
তারপর সাড়ে তিন হাজার বদ জিন চালান করা আছে।
হ্যাঁ, জাদু আছে, পুতুল আছে, হাজিরা দেখা হয়েছিল, চালান আছে, এগুলো সব নষ্ট করে।
জি।
জাদু, বান, কুপুরি, চালান চালান যা আছে সব নষ্ট করেন। তাবিজ, নকশা, পুতুল, লোক দেন, কাজের মধ্যে লোক দেন।
জি হুজুর, দেখা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
জি।
এক ভাই সে একটা মুমিন জিন নিবে, ওনার একটা মুমিন জিন দিবেন। ওনার নাম ওমর ফারুক, বাবা নাসির আহমেদ, ঠিকানা সৈয়দ সৈয়দপুর টার্মিনাল, সৈয়দপুর টার্মিনাল মোড়, হাজিবাড়ি।
একজন দিব।
জি, ওনার নামে বাধ্য করে একজন দিবেন, ওমর ফারুক ভাই। সে যাতে ওই জিন তোলার এসে শরীরে হাজির করে কাজ করতে পারে, রোগীর শরীরে এবং ছোট বাচ্চা তাদের কাশফ করলে চোখের সামনে হাজির করতে পারে, আয়নাতে হাজির করতে পারে, পানিতে হাজির করতে পারে।
জি হুজুর।
জি, নামটা বলেন হুজুর।
তার নাম মোহাম্মদ আলম হোসেন হুজুর, মোমিন হুজুর।
আলম হোসেন মমিন জিন।
জি জি, মোমিন আলম হোসেন।
আচ্ছা, ওনারা ডাকার নিয়ম?
আপনি আগে যে নিয়ম দিতেন এগুলো দিয়ে ডাকলেই হবে, আর কোনো অন্য নিয়ম নাই।
জি, তিনবার তাওবা, এগারো বার দুরুদ পইরা সূরা ফাতিহা ইখলাস পইরা, হ্যাঁ, তারপরে যে কোনো ইসমে আজম অথবা সূরা জিনের পাঁচ আয়াত তিনবার পইরা ডাক দিলে ইনশাআল্লাহ আসবে তার নাম নিয়ে। আচ্ছা হুজুর, তার একটা হাজিরা করেন, এটা হাজিরাটা কইরা চলে যাবেন।
জি।
ওনার নাম তরিকুল ইসলাম, বাবা আহ মনসাস আলী, মা তাহেরা খাতুন, ঠিকানা মেহেরপুর, আহ, মেহেরপুর জডিবাড়িয়া। দেখেন তো হুজুর,
কি দেখতে হবে হুজুর?
তরিকুল ইসলাম, তার হাজিরা দেখবেন, তার উপর কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা। হ্যাঁ, সে পড়াশোনা করতে পারে না, তার পড়তে ভালো লাগে না, তার একজনের প্রতি খালি সে একটা ছেলে, ছেলে হয়েও সে আরেকটা ছেলের পছন্দ করে, অন্য ছেলের প্রতি তার আকর্ষণ, পড়ালেখায় মন বসে না। এই সমস্যাটা কেন?
হুজুর, তার সাথে তিনজন পরী থাকে হুজুর।
জি জি,
তার সাথে যে তিনজন পরী থাকে, এইগুলো সে যে ছেলেটা কথা ভাবে সবসময়, যার কথা সবসময় চিন্তা করে, সেই ছেলেটাকে আরেকজন পছন্দ করে। তিনজনের মধ্যে দুইজন এই ছেলের কাছে থাকে পছন্দ করে, আর একজন ওই ছেলেটাকে পছন্দ করে।
জি,
একজন যে আছে তার কাছে এই এই ছেলেটার সাথে যে দুইজন আছে হুজুর, তারা যাওয়ার জন্য এগুলো করে।
জি,
তারা ছেলেটাকে সবসময় অশান্তিতে রাখে হুজুর।
চিন্তা পেরেশানিতে রাখে, শরীরে শক্তি পায় না হুজুর, শরীরে জ্বালা যন্ত্রণা হয়, অশান্তি লাগে। তারা করতেছে, তারা ওই জায়গায় নিয়ে যেতে চাইতেছে, ওরা বোন হয়, বুঝতে পারছেন?
জি।
ওই জায়গায় তারা তিনজন একসাথে থাকতে চায় হুজুর।
মানে ওই ছেলেটার সাথে একজন আছে, আর এই ছেলেটার সাথে দুইজন, এই দুইজন এই ছেলেটার কাছে নিয়ে যাইতেছে।
জি হুজুর। জি জি জি
ও আচ্ছা, ঠিক আছে। তো এটাই মেইন।
জি হুজুর,
এরা আসলো কোথা থেকে?
পছন্দ করে আসছে হুজুর।
পছন্দ করে কেউ পাঠায় নাই?
জি জি, না না চালান না।
আচ্ছা হুজুর, ঠিক আছে, চলে যান।
জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।